হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমি আর দাদা মিলে বিকেলবেলায় চলে গেছিলাম, বিকেল ঠিক না, সন্ধ্যা হয়ে গেছিলো যেতে যেতে। আমরা গেছিলাম সিউড়ি বিবেক মেলা। তো এখানে নাকি দাদা বলছিল প্রচুর মেলা বসেছে আর খুব সুন্দর সুন্দর জিনিসও বসেছে, সেই জন্য আমি আর দাদা মিলে চলে গেছিলাম সেই মেলাতে। তো প্রথমে চলে গেছিলাম এই গুহাতে। গুহাতে গিয়ে দেখলাম বাইরে থেকে তখন শো শুরু হয়নি, মাত্র 20 টাকা দিয়ে ভেতরে ঢুকতে দিচ্ছে। আমরা চলে এলাম পাশে বাচ্চাদের জায়গাটায়। এখানে একটু দাঁড়ালাম, কারণ এখানে খুব সুন্দর লাগছে, কারণ এরা এখানে ছিল। তারপর দিন আমরা মেলার ভিতর দিকে চলে যাই, একদম নাগরদোলার কাছে। নাগরদোলাতে দেখে মনে হচ্ছিলো যে নাগরদোলাতে চাপি চাপি, কিন্তু এত বড় নাগরদোলা, সেই জন্য আর চাপতে পারলাম না গো। তো তারপর দেন মেলাটা আমরা পুরোটাই ঘুরে ঘুরে নিলাম, তোমাদের পুরো স্ক্রিপ্টটা দেওয়া হয়নি। তারপর আমরা চলে গেছিলাম পাঁশকুড়া চপের দোকানে। ওখানে গিয়ে আমি আর দাদা পাঁশকুড়া চপ কিনে নিয়েছিলাম, কারণ পাঁশকুড়া চপ খুব খুব ভালো লাগে। ভিডিওটি কেমন লাগলে লাইক, কমেন্ট।